হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের সবাইকে জানাই কাকসি ভাইয়ের রেস্টুরেন্টে স্বাগতম। আজকে অনেক দিন পরে আমরা সবাই মিলে এই রেস্টুরেন্টে চলে এসেছি ইফতারি করতে। রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, পরিবেশটাও আসলে অনেক ভালো। আজকে অনেক দিন পরে সবাই মিলে চলে আসলাম এই রেস্টুরেন্টে। রমজান মাস বলে রেস্টুরেন্টে সেরকম খাওয়া দাওয়া না করে সরাসরি সন্ধ্যার দিকে আমরা ইফতারি করতে বসে গেলাম। রেস্টুরেন্টটা আসলে এতই ভালো যে আজকে আমি আপনাদেরকে এই পুরোপুরি ভিডিওটা যতটুকু পাচ্ছি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আজকে আর আপনাদেরকে বেশি কিছু দেখালাম না। পরবর্তীতে আশা করছি এর থেকে ভালো সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবারও আসব। তো আজকে আপনাদেরকে এইটুকুই দেখালাম। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।